আমার ভাইরা, গভীর মনোযোগ, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, মানুষগুলো যেদিন পাগল হয়ে যাবে, কর্দমাক্ত হয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, পেরেশান হয়ে যাবে, যেদিন কোনো মানুষ কোনো মানুষের জন্য এগিয়ে আসবে না, মানুষ তো পরের কথা, আপন মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে। রক্তের বাঁধন যেদিন ছিন্ন হয়ে যাবে, সূর্যটা একদম মাথার কাছে চলে আসবে, নিচের জমিটা হবে তামার জমি, মানুষ কর্দমাক্ত থাকবে, পেরেশান থাকবে, উপরে কোনো ছায়া থাকবে না। সেদিন এক জিনিসের ছায়া থাকবে, ওই জিনিসটা হলো রব্বুল আলামিনের আরশ। ওই আরশের নিচে রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। বলি সুবহানাল্লাহ। এই সাত শ্রেণীর মানুষ কারা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বিশ্বনবী বলেন, এক নম্বরে হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, ইনসাফ পরায়ণ বাদশা যারা হবে, রব্বুল আলামিন ওই ইনসাফ পরায়ণ বাদশাকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম মহিলা মাদ্রাসা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালক মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, স্টেজে উপনিবেশকারী সম্মানিত উলামায়ে কারাম, আসাতিজায়ে কারাম এবং আমার সামনে উপবিষ্ট দ্বীন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া তান শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ সবল রেখে আজকের এই চমৎকার আয়োজনে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই হৃদয়ের গভীর থেকে শুকরিয়া তার সমস্বরে করে নিচ্ছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে আলহামদুলিল্লাহ। বিপদে আপদে সুখে দুঃখে সব সময় আমরা ডাকবো তো একজনকে, তিনি কে? আরো জোরে বলতে হবে মুসলমান, তিনি কে?
আল্লাহকে ছাড়া পৃথিবীর আর কাউকে ডাকলে কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। এজন্য সে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। অসংখ্য অগণিত দরুদ ও সালাম, রহমত, শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার শান্তির দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, ভূমিকা আজকে টানবো না। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার, শোনার, আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যে হাদিসটি তেলাওয়াত করেছি এটি বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ একাধিক হাদিসের কিতাবে এসেছে। হাদিসের রাবি হলো জগৎ বিখ্যাত রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে বিভীষিকাময় মুহূর্তে যখন রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর মনোযোগ, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, মানুষগুলো যেদিন পাগল হয়ে যাবে, কর্দমাক্ত হয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, পেরেশান হয়ে যাবে, যেদিন কোনো মানুষ কোনো মানুষের জন্য এগিয়ে আসবে না, মানুষ তো পরের কথা, আপন মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে। রক্তের বাঁধন যেদিন ছিন্ন হয়ে যাবে, সূর্যটা একদম মাথার কাছে চলে আসবে, নিচের জমিটা হবে তামার জমি, মানুষ কর্দমাক্ত থাকবে, পেরেশান থাকবে, উপরে কোনো ছায়া থাকবে না। সেদিন এক জিনিসের ছায়া থাকবে, ওই জিনিসটা হলো রব্বুল আলামিনের আরশ। ওই আরশের নিচে রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। বলি সুবহানাল্লাহ। এই সাত শ্রেণীর মানুষ কারা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বিশ্বনবী বলেন, এক নম্বরে হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, ইনসাফ পরায়ণ বাদশা যারা হবে, রব্বুল আলামিন ওই ইনসাফ পরায়ণ বাদশাকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সুবহানাল্লাহ।
ইনসাফ পরায়ণ শাসক কারা? যারা সমাজের মধ্যে চাঁদাবাজি করতে দেয় না, সমাজের মধ্যে রাহাজানি করতে দেয় না, দুর্নীতি করে না, মানুষের ন্যায্য অধিকার যেই শাসক প্রতিষ্ঠিত করে, যেই শাসক ন্যায়পরায়ণতার সাথে দেশ পরিচালনা করে, যেই শাসক আল্লাহর হক বান্দার হক আদায় করে, ওই ন্যায়পরায়ণ শাসক আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা পাবে। কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন ন্যায়পরায়ণ শাসকের চার চারটি গুণ উল্লেখ করেছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতে চাচ্ছেন, যারা ন্যায়পরায়ণ শাসক হবে তাদের চার চারটি স্পেশাল গুণ থাকবে। এক নাম্বার হলো আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার হলো ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করবে। তিন নাম্বার হলো ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বারণ করবে। বলি সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা যারা হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবককে রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করবে, যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে কাটিয়েছে। বর্তমান সমাজের যুবকদেরকে আমরা দেখি বিভিন্নভাবে তাদের যৌবন কালটাকে নাচে গানে অশ্লীলতায় পার করে দেয়। মুসলমান জোরে বলতে হবে, ঠিক কিনা? নাচ গান অশ্লীলতায় যুবকের যৌবন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু রব্বুল আলামিন বলছেন যে এই যুবক যৌবন কালটা রব্বুল আলামিনের ইবাদতে কাটাবে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা দান করবে। এই জন্য আমার ভাইয়েরা, রব্বুল আলামিন যেই যৌবন আমাদেরকে দিয়েছেন, এই যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। কারণ বিশ্বনবী বলেছেন যে এই ব্যক্তিটা লজ্জাস্থানের হেফাজত করবে, জবানের হেফাজত করবে, আর এই দুইটার হেফাজতের জিম্মাদারি নিবে, বিশ্বনবী বলেন আমার ওই উম্মতকে সুপারিশ করে আমি নবী জান্নাতে নেওয়ার জিম্মাদার হলাম। সুবহানাল্লাহ।
এজন্য যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটাতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তিন নাম্বার হলো রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, ওই ব্যক্তিটাকেও রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করবে, যেই ব্যক্তির অন্তরটা চব্বিশ ঘন্টা মসজিদের সাথে লেগে থাকে। এক ওয়াক্তের নামাজ পড়েছে, আর এক ওয়াক্তের নামাজ পড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে, পাগল পারা হয়ে থাকে, কখন মসজিদ থেকে মুয়াজ্জিনের আজানের সুর আসবে আর মসজিদে চলে যাবে। এই যুবক, এইরকম মানুষ যারা, যাদের মন চব্বিশ ঘন্টায় মসজিদে পড়ে থাকে, এমন ব্যক্তিদেরকে রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দান করবে। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুই ব্যক্তিকে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে, যেই দুই ব্যক্তি আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসে, আবার আল্লাহর জন্যই একজন আরেকজনকে ঘৃণা করে। স্বামী স্ত্রীকে ভালোবাসে আল্লাহর জন্য, স্ত্রী স্বামীকে ভালোবাসে আল্লাহর জন্য, বাবা সন্তানকে ভালোবাসে আল্লাহর জন্য, সন্তান বাবাকে ভালোবাসে আল্লাহর জন্য, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? পক্ষান্তরে যারা বেঈমান, নাস্তিক, কাফের, তাদেরকে আমরা ঘৃণা করি একজনের জন্য, তিনি কে? আরো জোরে বলতে হবে, মুসলমান কে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা একজন আরেকজনকে ভালোবাসবে, একজন আরেকজনকে ঘৃণা করবে, রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই দুই ব্যক্তিকে আমি রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আমার আরশের ছায়ার নিচে জায়গা দান করব। সুবহানাল্লাহ। এজন্য ভালোবাসা শুধুমাত্র একজনের জন্য হবে, তিনি কে? বিশ্বনবী বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। প্রিয় নবীজি বলেন, যারা আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য ঘৃণা করবে, আল্লাহর জন্য মসজিদ মাদ্রাসায় দান সদকা করবে, আবার আল্লাহর জন্য নাচে গানের মধ্যে দান সদকা করবে না, এইরকম ভাবে আল্লাহর জন্য যাদের সকল কাজ, রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই মানুষটাকেও রব্বুল আলামিন জান্নাতের মধ্যে কঠিন কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দান করবে। সুবহান।
আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, চারটা গেল, পাঁচ নাম্বার হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়া ফাফাদাত আইনা। ওই যুবক, ওই ব্যক্তিটা গভীর রজনীতে দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে যায়, ওই ব্যক্তিটা একাকী রব্বুল আলামিনকে স্মরণ করে আর চোখের পানি ছেড়ে দেয়। রব্বুল আলামিনের স্মরণে চোখের অশ্রু যেই ব্যক্তিটা জড়ায়, বিশ্বনবী বলেন ওই ব্যক্তিকেও আমি রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর স্মরণে চোখের যে পানি পড়ে এটার মূল্য মুসলমান আছে না নেই? বিশ্বনবী বলেন আল্লাহর ভয়ে চোখের যে পানিটা পড়ে ওই চোখওয়ালা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন জাহান্নামে দিবে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর জন্য চোখের পানি জড়াতে হবে। চোখের পানির অনেক দাম। চোখের এক ফোঁটা পানি পানি যেটা আল্লাহর ভয়ে পড়ে, ওই জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য আল্লাহর ভয়ের এক ফোঁটা চোখের পানি যথেষ্ট। চিৎকার করে বলতে হবে ঠিক কিনা? এজন্য আল্লাহর ভয়ে কাঁদতে হবে, কারণ যেই যুবকের ভেতরে আল্লাহর ভয় আছে ওই যুবকের দ্বারা কোনো গুনাহ হতে পারে না, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? আমাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তো? কি বলেন, আছে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না, ঠিক না? এই দুনিয়াতে আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। আমরা ভয় করব শুধুমাত্র একজনকে, তিনি কে? আমার ভাইরা, এজন্য আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে ওই ভয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ভয় যাদের মধ্যে থাকবে তাদেরকে আমার আরশের ছায়ার নিচে জায়গা দান করে দেব। বলি না সুবহানাল্লাহ। বনি ইসরাইলের প্রসিদ্ধ ঘটনা, কে না জানে সেই ঘটনা। তিনজন যুবক পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। বৃষ্টি চলে আসার পরে বৃষ্টি থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে। আশ্রয় নিতে দেরি হয়েছে, উপর থেকে পাথর এসে বিশাল আকারের পাথর ওই গুহার মুখটাকে বন্ধ করে দিয়েছে।
এবার ওই তিন যুবক পাগল হয়ে গেছে। তিনজনের শক্তি দিয়ে ওই পাথরকে সরানো সম্ভব নয়, তাহলে এই পাথরকে সরানো কিভাবে সম্ভব হবে? তিনজনই নিজেদের সবচেয়ে ভালো আমল স্মরণ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করা শুরু করে দিল। প্রথম ব্যক্তি দোয়া করলো, পাথর কিছু সরে গেছে, বের হওয়া যায় না। দ্বিতীয় ব্যক্তি দোয়া করেছে, তারপরে পাথর কিছুটা সরেছে, বের হওয়া যায় না। তৃতীয় ব্যক্তি তখন সে ছিল এমন ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় ছিল, সে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, যে বোনের প্রতি আমি আসক্ত ছিলাম। দুনিয়াতে একজন ছেলে একজন মেয়েকে সর্বোচ্চ যেই পরিমাণ ভালোবাসতে পারে, আমি তাকে সেই পরিমাণ ভালোবেসেছিলাম। আয় আল্লাহ, তাকে পাওয়ার জন্য সব সময় আমি পাগল ছিলাম, কিন্তু তাকে আমি কোনোভাবেই রাজি করাতে পারছিলাম না। আয় আল্লাহ তাআলা, আমার ওই বোন হঠাৎ করে একদিন বিপদে পড়ে আমার কাছে এসে কিছু রুপিয়া, কিছু দিনার সাহায্য চাইল। আমি বললাম, বোন রে, তোকে আমি ওই একশত দিনার দিরহাম দেব, তবে শর্ত হলো তোমার দেহটা আমাকে দিয়ে দিতে হবে। রব্বুল আলামিন আমার সেই বোনকে প্রস্তাব করার পরে সে রাজি হয়েছিল। আমিও তার সামনে গিয়েছিলাম, তার উপরে যখন আমি বসলাম, এমন সময় আপনার ভয় আমার অন্তরে এসেছিল, যার কারণে আমার শক্তি, সামর্থ্য, সুযোগ সব কিছু থাকার পরেও আপনার ভয়ে সেদিন আমার বোনের ইজ্জত আমি হরণ করি না। রব্বুল আলামিন, এই আমলটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে, আজকের এই মহা বিপদ থেকে এই বিশাল পাথর সরায়া গুহার ভিতর থেকে বের হওয়ার সুযোগ আমাদেরকে করে দেন। আমার বন্ধুরা, এই তিন যুবকের শেষ যুবক দোয়া করতে দেরি হয়েছে, রব্বুল আলামিন বিশাল পাথরটাকে এই পরিমাণ সরিয়ে দিয়েছেন। তিন যুবক ওই গুহা থেকে বেরিয়ে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছে। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা বড় বড় বিপদ থেকে আমাদেরকে বাঁচায় দিবে। আর আল্লাহর ভয় যাদের হৃদয়ে আসলেই থাকবে, আল্লাহকে স্মরণ করে যারা চোখের পানি জড়াবে, আল্লাহ হাবিব বলেন ওই মানুষটাকে আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন ওই ছায়ার নিচে জায়গা দান করবে। বলি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কে না জানে? জুলাইখা এক ছিল রাজার স্ত্রী, আবার ছিল বড় সুন্দরী। ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হয়ে গেল। সাত সাতটি দরজার ভেতরে ইউসুফ আলাইহিস সালামকে কুমন্ত্রণা দিল, ইউসুফ রে, তোমার সৌন্দর্যে আমি বড় পাগল পারা হয়ে গেছি, আমাকে দীর্ঘ সময় দিতে হবে না, অল্প সময়ের জন্য তোমার যৌবন আমাকে দাও। আসো আমরা নিজেরা পরস্পরে কাম চরিতার্থ করি, আমাদের এই সাত দরজার ভেতরে কেউ দেখবে না, আসো আমরা আমাদের মনের সে আশাটা পূরণ করে। কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন তুলে ধরেছেন, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলেছিল, জুলাইখা রে, আজকের এই সাত দরজার ভেতরে দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো পশু দেখে না, কিন্তু একজন দেখে, তিনি হলেন আমার রব। আল্লাহু আকবার। এত কঠিন সাত দরজার ভেতরে ইউসুফ আলাইহিস সালাম চাইলে তিনি নিজের কাম চরিতার্থ করতে পারতেন, কিন্তু আল্লাহর ভয়ে তিনি সেটা করেন নাই, বরং নিজে দরজা পর্যন্ত দৌড় দিয়েছেন। বাকি সাত সাতটি দরজা রব্বুল আলামিন কুদরতিভাবে খুলে দিয়েছেন। বলি না আল্লাহু আকবার। আমার ভাইরা, এজন্য গুনাহ থেকে বাঁচার চেষ্টা থাকতে হবে। যারা গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা যেখানে শেষ, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার চরিত্র বাঁচার জন্য রাস্তা বের করে দিবেন। বলি না সুবহানাল্লাহ। এজন্য নিজেকে হেফাজত করতে হবে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, সর্বশেষ সাত নাম্বার হলো যেই ব্যক্তিকে রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন, ওই সাত নাম্বার হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। সাত নম্বরে হলো এমন ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর রাস্তায় সদকা করে, কিন্তু এত গোপনে সদকা করে তার ডান হাত কি সদকা করেছে তার বাম হাত পর্যন্ত টের পায় না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি ইন তুবদু সাদাকাতি ফানি'মাহি, যদি তুমি প্রকাশ্য মানুষকে দেখায় দান করো তাহলে এই দান করাটাও বড় ভালো। আবার যদি মানুষকে না দেখায় গোপনে গোপনে দান করো, বান্দারে, ওই দানটাও আমি আল্লাহর কাছে বড় উত্তম বলি। সুবহানাল্লাহ। এজন্য দান করতে হবে। টাকা সম্পদ নিজের কাছে জমায় রাখা যাবে না, কারণ এই সম্পদ নিয়ে কেউ কি কবরে যেতে পেরেছে? আরো জোরে বলেন, কেউ কবরে নিয়ে যেতে পারে নাই। কারণ দুটি চোখ যখন বন্ধ হয়ে যাবে, আমার সম্পদ আমার লাশের সামনে ভাগ বাটোয়ারা করার জন্য ছেলে মেয়েদের জন্য ঝগড়া লেগে যাবে, ঠিক কিনা বলে? এরকম বহু ঘটনা আমরা দেখেছি, বাবার লাশ বৃষ্টিতে ভিজতেছে আর সন্তানরা জমি জমা ভাগ করা নিয়ে ব্যস্ত করে আছে। এরকম ঘটনা আমাদের দেশে আছে না নাই? এজন্য সম্পদ যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে, সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে হবে। যেটা দান করা হলো সেটা আমার সাথে যাবে, আর যেটা দান করা হলো না সেটা আমি মারা যাওয়ার সাথে সাথে অন্যজনের হয়ে যাবে। চিৎকার করে বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, একটি প্রসিদ্ধ হাদিস, এ হাদিস বলে আলোচনা শেষের দিকে যাব। কে না জানে হাদিসের কথা। দুনিয়ার জীবন থেকে যখন কোনো মানুষ মারা যায়, দুনিয়ার সাথে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। দুনিয়ার জীবনে যখন কোনো মানুষ মারা যায়, তার সব ধরনের নেকি অর্জনের রাস্তা বন্ধ হয়ে যায়। চারটি রাস্তা রব্বুল আলামিন খোলা রাখেন। এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, দুনিয়ার জীবনে যদি কোনো সদকা করে গিয়ে থাকে, এই এক সদকার সওয়াব তার কবরের মধ্যে রব্বুল আলামিন পৌঁছাতে থাকে। সুবহান। আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুনিয়ার জীবনে ইলম চর্চা করে গেছে, দুনিয়ার জীবনে ইলম শিখিয়ে গেছে, হাজার হাজার হাফেজ আলেম বানিয়ে গেছে। ওই হাফেজরা আলেমরা যখন ওই উস্তাদের জন্য দোয়া করবে, ওই দোয়া রব্বুল আলামিন ওই মৃত ব্যক্তির কবরে পৌঁছে দিবে। সুবহান। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তিন নম্বরে হলো এমন সন্তান দুনিয়াতে রেখে গেছে যেই সন্তান মা বাবার জন্য দোয়া করতে থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এইরকম নেককার সন্তান যারা রেখে যাবে, যেই সন্তানটা হাফেজ হয়েছে, যেই সন্তানটা আলেম হয়েছে, যেই সন্তানটা কোরআন পড়ে তাফসীর করে, এই কোরআন তাফসীর করে মা বাবার জন্য যখন দোয়া করবে, ওই দোয়া রব্বুল আলামিন কোনোদিন ফিরায় দিবে না। সুবহান। এজন্য আপনারা যারা আপনাদের সন্তানদেরকে আমাদের এই মাদ্রাসায় দিয়েছেন, তারা হাফেজ হবে, আলেম হবে। যে মেয়েরা আজকে আলেমা হয়েছে, যারা আজকে হাফেজ হবে, যারা আজকে মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, তাদের সম্মান আর মর্যাদা দুনিয়াতে আছে না নাই? আরো জোরে বলতে হবে, মুসলমান আছে না নাই? এই হাফেজ আলেমরা মা বাবার জন্য দোয়া করতে দেরি হবে, রব্বুল আলামিন কবুল করতে দেরি হবে না। বলি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য মানুষ মারা যাওয়ার পরে সদকার দরজা খোলা থাকে। এই মসজিদ মাদ্রাসাতে আপনারা দান করবেন, সদকা করবেন, মন খুলে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সদকা বৃদ্ধি করতে করতে উহুদ পাহাড় পরিমাণ করে দিবে। বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে তো এত নেকি আমি করি নাই, এত নেকি কোথায় থেকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, দুনিয়াতে তুমি যেই দান সদকা করেছিলা সেটা ছিল অল্প পরিমাণ, কিন্তু তোমার নিয়ত খালেস ছিল। আমি সেটাকে বৃদ্ধি করতে করতে আজকে উহুদ পাহাড় বানিয়ে দিয়েছি। বলি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে সাতটি পয়েন্ট বললাম, এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে আল্লাহ তাআলা সফল এবং সার্থক করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।